ধৈর্য জিনিসটা সবার মধ্যে থাকে না, আর যাদের মধ্যে এই জিনিসটা থাকে না তারাই জীবনে বাজিগুলি সবার আগেই হেরে যায়। তাই জীবনের লক্ষ্যগুলি যদি পূরণ করতে চান তাহলে আজ থেকেই ধৈর্য ধরতে শিখুন। জীবনের দুঃখগুলিকে জয় করে এগিয়ে যাওয়ার জন্য প্রয়োজন সাহস আর ধৈর্য। ধৈর্য আর পরিশ্রম জাদুর মতো, এরা বাধা আর বিপদকে অদৃশ্য করে দেয়। অসাধারণ কাজগুলো শক্তি নয়, অসীম ধৈর্য দ্বারা সম্পূর্ণ করতে হয়। ধৈর্য ধরো, যে তোমাকে কাঁদিয়ে চলে যাচ্ছে সেও একদিন কাঁদবে। ধৈর্য রাখুন, সবাই আপনাকে ঠকালেও ঈশ্বর আপনাকে ঠকাবে না। যার মাঝে ধৈর্য আর ভালোবাসা আছে তার পক্ষে কিছুই অসম্ভব নয়। যদি তোমার লক্ষ্য মূল্যবান হয় তবে শেষ পর্যন্ত ধৈর্য ধরো। ধৈর্য মানুষকে উন্নত করে আর মিথ্যা মানুষকে ধ্বংস করে। ধৈর্যের অভাবে অনেক বড় বড় সম্ভাবনাও ধ্বংস হয়ে যায়। যেটা পাওয়ার জন্য তুমি অস্থির হবে সেটা কখনোই পাবে না, কেবলমাত্র সেটাই পাবে যেটার জন্য তুমি ধৈর্য রাখতে পারবে। এক মুহূর্ত ধৈর্য বড় বিপর্যয় এড়াতে পারে, এক মুহূর্ত অধৈর্য পুরো জীবন নষ্ট করে দিতে পারে। ধৈর্য ধরো, সবার সময় চিরকাল সমান থাকে না, তোমার ভাগ্যের চাকা একদিন ঠিকই ঘুরবে। ধৈর্য এমন একটি গাছ যার সারা গায়ে কাঁটা, কিন্তু ফল অত্যন্ত মজাদার। জীবনে সব কিছুর নির্দিষ্ট সময় আসে, তাই ধৈর্য ধরো আর কৃতজ্ঞ হও জীবনের প্রতি। যে কোনো কঠিন পরিস্থিতিতে ধৈর্য রাখতে পারাটা হলো অর্ধেক সমস্যার সমাধান। জিনিয়াস বলতে কিছু নেই, পুরোটা ধৈর্য না হারিয়ে কাজ করার ফল। ধৈর্য ধারণ করো, সহজ হওয়ার আগে সব কিছু কঠিন বলে মনে হয়। শুধুমাত্র যারা সহজ জিনিসগুলিকে নিখুঁতভাবে করার ধৈর্য রাখে তারাই কঠিন জিনিসগুলি সহজে করার দক্ষতা অর্জন করে। বিপদ যত কঠিন হোক না কেন কখনো ধৈর্য হারাবেন না। আপনি যদি ধৈর্য হারিয়ে ফেলেন তাহলে বিপদ আরও বেড়ে যাবে। আপনি যদি কঠিন পরিস্থিতিতেও ধৈর্য ধরে ঠান্ডা মাথায় কাজ করতে পারেন তাহলে আপনার জয় নিশ্চিত। ধৈর্য ধরো, নিশ্চয়ই ঈশ্বর সকল সমস্যার সমাধান করবেন এবং সঠিক পথ দেখাবেন। সময় বেশি লাগলেও ধৈর্য সহকারে কাজ করো, তাহলেই প্রতিষ্ঠা পাবে। মানুষের জীবনে যে জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন তা হলো ধৈর্য। যার ধৈর্য আছে তার চাওয়া একদিন পূরণ হবে। যে আজ তোমাকে অবহেলা করছে, ধৈর্য ধরো, একদিন তার তোমাকে সবচেয়ে বেশি প্রয়োজন হবে। সহ্য করতে করতে ধৈর্য হারিও না, একটা সময় পর সব ঠিক হয়ে যাবে। ধৈর্য ধরো, সহ্য করো, হয় জিতে যাবে নয় শিখে যাবে। ধৈর্য ধরো, আজ যে তোমাকে দেখে হাসছে কাল সে তোমার দিকে চোখ তুলে তাকাতেও পারবে না। যে ব্যক্তি ধৈর্য ধারণ করতে পারবে সে কখনো সফলতা থেকে বঞ্চিত হবে না। হয়তোবা সফল হওয়ার জন্য তার একটু বেশি সময় লাগতে পারে।